স্টুপিড কথা, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে
সবার লাইফই সবাই এনজয় করে, সবার লাইফই সবাই ভালো কিছু করে, সবার লাইফই সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড না ঘুরে, বান্ধবী না ঘুরে, যা মন চায় তা করে। পারি না শুধু আমি।
কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
ভিউ মারানির পুতের একটু নাটক দেখে আসি চলেন।
আমার কেন জানি আজকে মনে হচ্ছিল, অনেক মনে হচ্ছিল আমি সুইসাইড অ্যাটেম্প করি। আমি হচ্ছে ওর পুতুল, ও আমার যেমন নামে পাঁচ পাঁচটা মামলা করছে, ওর কথা মতো চলতে হবে। আমার কিছু হলে একমাত্র আলাদাই থাকে, আর কেউ।
আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন। তারা।
প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে কিছু কথা বলবো, ভিডিও নিয়ে কথা বলবো। ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন ভিডিওটা এবং কিছু কিছু মানুষ দেখেন নাই, কারণ কথাগুলো না বলে পারতেছি না। এরা যেভাবে অত্যাচার শুরু করছে কথাগুলো বলতেই হবে। প্লিজ ধৈর্য ধরে একটু শুনে যাবেন, আর কার কি মতামত একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আগের জন্মে মনে হয় কোনো পাপ করছিলাম। কিরে ভিউ মারানির পুত ওরফে টোকাই মামুন, ও না সরি বস্তির ছেলে মামুন, তুই ইন্দুর মারা বিষ খেয়ে মরতে পারিস না? নয়তো বা টয়লেট পরিষ্কার করা হারপিক খেয়ে মারা যা। শোন ভিউ মারানির পুত, তোকে আমি একটা উপদেশ দেই, উপদেশটা শুনিস, তোর কাজে লাগবে। নয়তোবা কবে দেখবি লায়লা তোকে আবারও ঘুমের ওষুধ খাওয়াইয়া তোর টুনটুনি কাইটা নিয়ে যাইব। আর যদি তোর টুনটুনি না থাকে তখন তোর আমও যাইব ছালাও যাইব। এই যে দুই দিন পর পর তুই মেয়েদের সাথে নাটক করিস, নাটকালার বাচ্চা, বুড়ি ভালো লাগে না, জুয়ান ভালো লাগে না, কচি ভালো লাগে না, ভাই তোর কি ভালো লাগে একটু লাইভে এসে বলিস, এটা জাতি জানতে চায়। মানে তোর কি ধরনের মেয়ে পছন্দ একটু লাইভে এসে বলিস। তোরা এত সুন্দর অভিনয় জানিস রে, অভিনয় মামুন লায়লা সেরা রে। আমি সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি, এই দুইটা জানোয়ারকে কুত্তা মারা ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হোক, নয়তো এরা সমাজে ভাইরাস ছড়াবে। দুই দিন পর পর এদের নাটক দেখতে আর ভালো লাগে না। কথাগুলো অনেক কষ্ট দুঃখ বেদনা নিয়ে বলতেছি। কে রে ভাই মামুন, সারাদিন কাজ করে আসছি, খাওয়া দাওয়া করে একটু শান্তিতে বসছি, ফেসবুক চালাবো বলে, তার হলো কই, বাকিটা ইতিহাস। এইদিকে হিরো আলমের যন্ত্রণায় বাঁচতেছি না, আবার যেই পরিমাণে গরম পড়ছে, আবার বউ গরম হয়ে আছে। এখন আবার প্রিন্স মামুন ভিউ মারানির পুত, তুই ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম তো ঢোকাই পারতেছি না, এত পরিমাণ গরম হয়ে আছে। আমি একজন সাধারণ জনগণ হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এদেরকে আইনের আওতায় আনা হোক, আর নয়তোবা আমি ফোন কিনছি সেই অপরাধে আমাকে সাজা দেওয়া হোক, আমি তা মাথা পেতে নিব। তবুও এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি চাই। বাবা প্রিন্স মামুন, তোমার কাছে একটা অনুরোধ, তুমি আর জ্বালা যন্ত্রণা দিও না। দেশের মানুষ এমনি অনেক অশান্তির ভিতরে আছে।